লাউ লাউ শাক, লাউ ফল একটি পুষ্টিকর ও উপকারী সবজি। এক নাম্বার, হজমে সহায়তা। লাউতে ফাইবার বা আঁশ থাকে, যা হজম ভালো করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। দুই নাম্বার, ওজন কমাতে সহায়ক। লাউয়ে পানি ও ফাইবার বেশি আর ক্যালোরি কম, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তিন নাম্বার, রক্তচাপ নিয়ন্ত্রণ। লাউয়ে পটাশিয়াম থাকে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ত্বক ও চুলের জন্য উপকারী। লাউয়ের রস ত্বককে উজ্জ্বল করে ও ব্রণ দূর করতে সাহায্য করে। এছাড়া চুল পড়া কমাতেও লাউয়ের রস কার্যকর। পাঁচ নাম্বারে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। লাউয়ের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই এটি রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে সহায়তা করে। ছয় নাম্বার, কিডনি সুস্থ রাখে। লাউ দেহে অতিরিক্ত লবণ ও টক্সিন দূর করে, যা কিডনির জন্য ভালো। সাত নাম্বার, ঠান্ডা অনুভূতি দেয়। গরমকালে লাউ খেলে শরীর ঠান্ডা থাকে এবং পানি শূন্যতা রোধ হয়।